আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনদার ভাই বোনেরা, এক ভাই প্রশ্ন করেছেন, হযরত আমি পেশাগতভাবে একজন নাপিত, অর্থাৎ আমার কাজ হলো মাথার চুল, দাড়ি ও মোচ কর্তন করা। আমার এই পেশা ঠিক রাখতে গিয়ে অনেক সময় অন্যের দাড়ি কর্তন করতে হয়, ক্লিনশিপ করতে হয় এবং মাথার চুল বিভিন্ন স্টাইলে কর্তন করতে হয়। আমার জানার বিষয় হলো এগুলো আমার জন্য বৈধ কিনা জানালে উপকৃত হব। প্রিয় ভাই, এই প্রশ্নের উত্তর হলো মাথার চুল বিভিন্ন স্টাইলে কর্তন করা এটা মাকরু, আর দাড়ি ক্লিনশিপ করা বা এক মুষ্টির থেকে কম খাটো করা এটা সম্পূর্ণ হারাম। অন্যের দাড়ি যদি কর্তন করেন বা ক্লিনশিপ করেন, এটা গুনাহে সহযোগিতা করা হয়, এটাও সম্পূর্ণ হারাম। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মায়েদা দুই নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহে সহযোগিতা করো না। প্রিয় ভাই, আপনার এই পেশাকে যদি আপনি ঠিক রাখতে চান তাহলে আপনি দাড়ি কর্তন করতে পারবেন না এবং ক্লিন ক্লিনশিপ করতে পারবেন না। সম্ভব হলে বিভিন্ন স্টাইলে মাথার চুল কর্তন করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।